আমার পিছনে যে সুন্দর জায়গাটি দেখছেন এটা হচ্ছে বাংলার তাজমহল। এটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এই তাজমহলের ভিতরটা এত সুন্দর, এক কথায় আপনার অনেক ভালো লাগবে। এই পরিবেশটা অনেক সুন্দর ভিতরের, আপনার অনেক ভালো লাগবে। আসলে ভিতর দিকে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর জায়গা, খুবই সুন্দর লাগে। তো আমরা আসলে যেদিন এই তাজমহলে ঢুকছিলাম ওই দিন সরকারি কোনো ছুটি ছিল না বা বন্ধ ছিল না কোনো, সেই জন্য ভিতরে মানুষজন কম, ফ্রিলি আসলে ঘোরা যায়। যদি শুক্রবার বাদে আপনি অন্য কোনো দিন সেখানে ঘুরতে যান তাহলে অন্তত ফ্রিভাবে আপনি ঘুরতে পারবেন, ভালোভাবে পিক তুলতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন। আর শুক্রবারে যাইলে আপনার অনেক মানুষ থাকবে, তো তখন হয়তোবা আপনার কাছে অনেকটা ভালো লাগতে নাও পারে, কারণ ফ্রিভাবে আপনি চলাফেরা করতে পারবেন না, পিক তুলতে পারবেন না, এজন্য।
তো ফাইনালি আমরা আজকে চলে আসলাম সোনারগাঁয়ের সেই সম্রাট শাহজাহানের তাজমহলে, ঠিক আছে।
তো আমার কাছে যেটা মনে হলো যে আপনারা যদি শুক্রবার বাদে অন্য কোনো দিন এখানে ঘুরতে আসেন তাহলে হয়তোবা আপনার ইজিভাবে ইজিভাবে ফটো তুলতে পারবেন, ভিডিও শ্যুট নিতে পারবেন, সব দিক থেকে আপনি মজা পাবেন। কারণ শুক্রবার বাদে অন্য অন্য দিনগুলোতে মানুষ খুবই কম থাকে এখানে। তো আপনাদের জন্য আমার নেক্সট ভিডিও থাকবে পিরামিড, পিরামিডের ভিতরে কি কি আছে ঘুরে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।